বন্ধুরা, আজ আমি কাঁচা আম আর পেঁপে দিয়ে একটা সুস্বাদু পুষ্টিকর একটা চাটনি বানালাম। চাটনি এটা, হ্যাঁ, আপনারা আসুন দেখুন যে আমি এটা কিভাবে বানালাম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের একটা এই গরমের দিনে সব রকম তো আমের চাটনি খাই, একটা অভিনব আমি আমের চাটনি দেখাবো। সেটা হচ্ছে কাঁচা আম দিয়ে আর পেঁপে দিয়ে। হ্যাঁ, আমি এখানে দুটো আম নিয়েছি এই সাইজের, হুম দুটো আম নিয়েছি। পেঁপে সবটা নেব না, পেঁপে খানিকটা নেব, নিয়ে একটা চাটনি বানাবো। আপনারা খেয়ে দেখুন, বানিয়ে দেখবেন, পেঁপের পুষ্টিগুণও থাকবে, পেট ঠান্ডা গরমের সময়, আমেরও যে স্বাদ, কি সুন্দর টক মিষ্টি স্বাদ, সে টক টক যে মানে যেরকম আমরা চাটনি খাই, আমি এটা করে দেখাচ্ছি সেটা কীরকমভাবে হবে। আমটা কাটবো আর পেঁপেটা কাটবো। আমটাকে আগে কাটছি, তারপরে পেঁপেটা কাটবো। আমটাকে আগে কেটে নিই, বানিয়ে দেখবেন এটা একটা অন্যরকম। আচ্ছা, যদি এটাতে দানা থাকে সেটা একরকম, আর যদি দানা না থাকে পুরোটাই কেটে ফেলবো, ঠিক আছে? আগে এটা দেখছি, এটা ছালটা একটু ছাড়িয়ে নিলেও হয়, না ছাড়ালেও হয়। আমি ছালটাকে একটু ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, ছালটা ভালোই ছাড়ানো যাবে, পাতলাই আছে ছালটা, ছাড়িয়ে নিচ্ছি। আমি পিলারে ছাড়াচ্ছি, যাদের যেটাতে সবার তো পিলারে আমের পিল করা সবেদা সুবিধা থাকে না, তারা বটিতে ছুরিতে যা দিয়েও কেটে নেবে। মানে এটা করলে ছালটা ছাড়িয়ে নিলে কী হবে, চাটনিটা খুব মাখো মাখো ঘাঁটা, এটা একটা ঘাঁটা চাটনি হবে, মানে একেবারে যেটা বলি আর কি মিলেমিশে একেবারে পাঁক হয়ে যাওয়া সেই রকম আর কি। তাই জন্য এটা পিলটা করে নিচ্ছি। হুম, করে বানিয়ে এটাকে রেখে দেওয়া যায় রীতিমতন। আমি এটা কাটিছি কাটছি, হ্যাঁ কেটে নিই। বন্ধুরা দেখুন, সবে আজ বাজার থেকে আনা হয়েছে। এক যে দুটো দেখালাম, একটা এর মধ্যে এইরকম কালার এসে গেছে। এটাকে ভাবছি মেশাবো কি না, আবার একটা নিয়ে সেটা কেটে আবার সেটা দিয়ে রান্নার চেষ্টা করছি। কি গরমটা পড়েছে তাহলে। এইবার আমি আমগুলো এই কাটছি, দেখছি দানা আছে কিনা। হ্যাঁ, এটার ভেতরে একটা দানা আছে, ঠিক আছে। দানাটাকে ফেলে দিতে হবে। আর দানা না থাকলে কোনো অসুবিধা ছিল না, গাটা পরিষ্কার করে নিলেই হয়ে যেত। এই যে একটা শক্ত দানা আছে, দানাটাকে এরকম বার করে নিলাম। আম কেটে নিয়েছি, ওই যে টক আমটা যেটা হলদে হয়েছে ওটাও এর সাথে মিশিয়ে দেবো। এইবারে আমি পেঁপে কাটবো। পেঁপের আমি নিচের দিকটা নেব না, পেঁপের এই সামনের দিকটা নেব। অল্পই কাটবো পেঁপেটা।
পেঁপেটাকেও আমি কেটে নিচ্ছি। পেঁপেটা কেটে নিয়ে আমি পেঁপের ভেতরে অনেক দানা আছে, এগুলো পরিষ্কার করি, করে কেটে কুটে একসাথে এগুলোকে আবার প্রেশারে সেদ্ধ করবো। নেক্সট স্টেপ দেখাচ্ছি। পেঁপের কিন্তু এরকম বুক পরিষ্কার করে নিয়েছি, হ্যাঁ। এইবার এটা ছাড়াবো। আচ্ছা, এইবার একটা কড়াই এ নিলাম, কুকার নিলাম, প্রেশার কুকার। প্রেশার কুকারে এবারে আমগুলো দিয়ে দিচ্ছি। এই আমটা কিন্তু দেখতে হলদে হয়েছে, বিশ টক, একদম খুব টক। আম দিয়ে দিলাম, পেঁপেটাও দিয়ে দিলাম। পরিষ্কার করে কেটেছি, হ্যাঁ, পেঁপেটা যেন পরিষ্কার কাটা হয়, চাটনি হবে তো, নাহলে স্বাদটা একটু খারাপ হয়ে যাবে। এই হলো। এইবার এর ভেতরে আমি দেব হচ্ছে নুন, বেশ একটু বেশি করেই দিলাম, হ্যাঁ, একদম এক চামচ ভর্তি করে নুন দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম জল, বেশ একটু সেদ্ধ হবে, হ্যাঁ, সেদ্ধ হওয়ার মতন জল দিতে হবে। আর চাটনি হবে, একটু জল জল তো পাতলা হবেই, খুব ঘন তো হবে না, আচার নয়। এই যে এরকম দিয়ে এবারে আমি এটাকে আটকে এবার আমি এ করতে দেবো, একদম গলিয়ে ফেলবো, বেশ অনেকগুলো সিটি দেবো যাতে করে আম আর পেঁপে একদম গলে যায়। তারপর না হলে একটুখানি চটকে নেওয়া যাবে। এটাকে এখন আমি আটকে আমি সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি ভালো করে, শুধু নুন দিয়ে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, চাটনিটাতে তো চিনি দেবো, সেটা তো আছেই, তাছাড়া একটা মশলা দেবো, সেটা হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা, এটাকে ফোড়নে দেব। আর এই মশলাটা একটু নেড়ে ভেজে দেব মেথি, পাঁচফোড়ন, অল্প একটু জিরে আর রাঁধুনি। এটাকে একটু নেড়ে একটু ওই কুটে নিয়ে পরে নামানোর সময় দিয়ে দেবো। এখন ওটা সেদ্ধ হচ্ছে হোক, তারপর এইটা আবার তৈরি করছি। আচ্ছা, সেদ্ধ করেছি, তারপরে একদম চটকে নিয়ে এই রকম একদম এইরকম হয়ে গেছে, এতটা থকথকে থাকবে না, একটু জল দেবো। এই পজিশানে এসছে। রঙটা দেখুন, ওই পাকা আমটা ভেতরে গেছিলো তো, আমাকে আর আলাদা করে আর হলুদ দিতে হবে না, রঙটা এমনিই কি সুন্দর হয়ে গেছে। আচ্ছা, এতে আমি আপাতত এই এক বাটি চিনি নিয়েছি, কারণ এটা বেশ মিষ্টি লাগবে, টেস্ট করে দেখতে হবে, তারপর কম বেশি, হ্যাঁ কিছুটা করে করে দিয়ে দেখে নেব। আর একটা যে ওদিকে ভাজা মশলাগুলো দেখিয়েছি। আচ্ছা, ভাজা মশলায় একটা জিনিস বলিনি, মৌরিও দিতে হবে। এ আর এইটাতে একটু এটা জলে একটু ভিজিয়ে রাখবো, যখন বেশ ফুট খেয়ে উঠবে মানে ফোড়নের পরে, তখন এই কাজু কিশমিশটা দেবো। এবার তাহলে আমি রান্না শুরু করি। এইবার আমি মশলা রোস্ট করতে দিচ্ছি। মৌরি, মেথি, রাঁধুনি, জিরে, পাঁচ ফোড়ন দিয়ে আমি এবারে নাড়ব। একটু গ্যাসটা সিম করে দিলাম, দিয়ে নাড়ব। বেশ এটা ছিটকে ছিটকে উঠবে, গন্ধটা ভালো বেরোবে, তখন এটা নামিয়ে এটাকে কুটে নেব। হ্যাঁ, এরকম করে নাড়তে হবে। মশলা ভেজে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। কড়াইতে এবারে সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হোক। তেলটা গরম হতে হতে এতে দেবো কালো জিরে আর গোটা শুকনো লঙ্কা। কালো জিরে আর একটু ফাটিয়ে দেবো যাতে না গায়ে লাগে। একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওই তেলের ওপরে দিয়ে দিয়ে দেবো চিনি খানিকটা। এই মশলার সাথে একটু রং করব, আঁচ বড়ই আছে, খানিকটা চিনি দিয়েছি, এটা খুব মোটা দানা। কালারটা কি ভালো লাগছে না? এইবার আমি ওই জলে ভিজিয়ে রেখেছি কিশমিশ কাজুটা ওর মধ্যে দিয়ে দেবো।
এইবার আমি ওই ওইটার মধ্যে আমটা দিয়ে দিচ্ছি, আম পেঁপের পেস্টটা। এবার জল দেবো, খুব থকথকে তো, কেউ যদি জেলি মতন খেতে চায় তাহলে এই ফর্মটা খুবই ভালো, কিন্তু আমি যেহেতু চাটনি করব আমি এটাতে জল দেবো। একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে এবারে একটা নাড়ব। কি সুন্দর কালারটা আসছে না? ওই চিনিগুলো এর সাথে বেশ একটা দানা দানা ক্রিস্টাল মতন লাগবে, ভালো লাগবে, খুব ভালো লাগবে। এটা একটু ফুটবে এবারে চিনির সাথে, তারপরে আবার চিনি দেবো, নাড়বো এর সময়। হ্যাঁ, বড় আঁচে দিয়ে দিলাম। আচ্ছা, যখন ফুট আসছে তখন বাকি চিনি দিয়ে দেবো, চিনি একটু বেশি লাগবে। হ্যাঁ, তারপরে একবার ভালো যখন ফুটবে তখন একবার টেস্ট করবো। এই যে ঠিক এইটা চিনি দিতে এইরকম পাতলা এরকম হচ্ছে চাটনির মতন, আবার একটু ঘন হয়ে যায় যখন এটা ঠান্ডা হয়ে যায়। টেস্টি অ্যান্ড হেলদি বোথ এই চাটনিটা একদম ফুটে গেছে, পুরো এক বাটি চিনি লেগে গেছে। আমি এবার গ্যাসটাকে দিলাম বন্ধ করে। এটা একটু পাতলা থাকবে, হ্যাঁ, মানে এরকম ফর্মেই থাকবে, খুব ঘন হলে জেলি হয়ে যাবে। আমি এখন ওই যে ভাজা মশলাটা ছিল মিক্স, রাঁধুনি, মৌরি, জিরে, মেথি সব দিয়ে ওইটাকে আমি এর ভেতরে দিয়ে দেবো। এটা আসলে ঠান্ডা হলে দিতে হয়, এটা এখন একটু স্ট্যান্ডিং টাইমেই ফুটছে, একটু ফুটে নিই, তারপর এটার উপরে আমি দিয়ে দেবো। এবার ঢেলে দিচ্ছি, খুব সাবধানে ঢালতে হবে, গরম। ঢেলে এবারে ওপর থেকে ওই ভাজা মশলাটা এইভাবে ছড়িয়ে দেবো।
এটা কিন্তু কুটে নিয়েও করা যায়, ঠিক আছে। আমি মশলাটা একটু বেশি দিলাম, প্রয়োজন হলে একটু কম মশলা দিয়েও রোজেরটা করা, রোজের হলে এতটা মশলা দেওয়া লাগবে না। হ্যাঁ, এই যে একটা উপরে লঙ্কা দিলাম, একটা কাজু দিলাম, ভাজা মশলা দিলাম। কীরকম লাগছে? হুম, আপনারা অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার ডিসলাইকও করতে পারেন, যা যেটা ভালো লাগবে।